Hi guys, welcome back to my channel. Guys, আপনারা কেমন আছেন? আশা করি খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আমি সোনালী ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। আর ব্লগের শুরুতেই বলে দিচ্ছি, ভিডিওটি পুরো অবধি দেখতে থাকবে, স্কিপ না করে দেখবে বন্ধুরা। আর এই যে বৃষ্টি দিয়েছে, এই কারণে এই যে এত জল হয়ে গেছে পুষ্করিণীতে, তাই ভাবলাম আমরা একটু নৌকাতে উঠবো। আর এই যে মামা নৌকা উঠিয়েছে, আর এখন নৌকাটা ঠিকঠাক করা হচ্ছে। এখন আমরা নৌকাতে উঠবো। পাপ্পাই সোনা তো এই প্রথমবার নৌকাতে উঠেছে, তাই অনেক খুশি ওই যে দেখতেই পাচ্ছ একদম খুশি। আর আমি এদিকে এখন উঠে পড়েছি। আর এদিকে আমার ভাই নৌকা চালাচ্ছে। বেশি দূরে যাইনি, পুষ্করিণীর মধ্যেও চালানো হচ্ছে, কারণ বেশি বৃষ্টি তো দেয়নি, তাই আর রাস্তাঘাট তো এখনও ডুবায়নি, তাই বাইরে আর যেতে পারবো না। তাই এখানেই আমরা নৌকাতে উঠে নৌকা চড়ছি। খুবই ভালো লাগছে। অনেক দিন পর, অনেক দিন কি বলবো, অনেক বছর পর কিন্তু নৌকাতে উঠেছি। আর আমার পাপ্পাই সোনাতে এই প্রথমবার নৌকাতে উঠেছে, তাই অনেক মজা করছে ও, অনেক ভালো লাগছে। আর এই যে আমার দিদা দেখতে পাচ্ছ নৌকার জলগুলো পালাচ্ছে, নৌকা অনেক জল হয়ে গেছে তাই। আর এই যে আমরা এখনও নৌকাতে আছি, আমাদের খুব ভালো লাগছে, তাই আর নামার ইচ্ছা করছে না। আর এদিকে আমার ভাই নৌকা চালাচ্ছে। আজকে সকাল সকাল এত রৌদ্র উঠিয়েছে, আর কারণ মানে চোখের জ্বলছে, দেখা যাচ্ছে না, তবুও নৌকার থেকে নামার ইচ্ছা করছে না, নৌকা চড়ছি চড়ছি। খুব ভালো লাগছে আর কি, অনেকদিন পর নৌকাতে উঠেছি। আপনারা কে কে নৌকা চড়েছেন আমাকে কমেন্টস করে জানাবে, আর কে কে চড়েননি আমাকে কমেন্টস করে জানাবে। নৌকাতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকে মামা সকাল সকাল গিয়েছে বাজার করতে। এই যে বাজার থেকে এনেছে মাছ, এনেছে দুই জাত মাছ এনেছে। আর এদিকে এই যে দিদা মাছ কাটছে আর মাংস এনেছে। এই যে মামা মাংস কাটছে আর দিদা এদিকে মাছ কাটছে। আর এদিকে মাংস এই যে মামা রেডি করছে। আজকে নাকি মামা রান্না করবে, তাই মামা সব কিছু করছে। আর মামি রান্না করে না বেশি, কারণ মামি মাংস খায় না তাই। আর এদিকে এই যে ছোটো ছোটো করে কাটা হচ্ছে, মামা কাটছে। আজকে সব কিছু মামা বানাবে, দেখতে পারবে আপনারা বন্ধুরা।
আবার তো জলদি যার মাথা লাগি যায়, ওয়াল কেন বেশ লম্বাই গেছে। আজকের মাংস কিরকম হচ্ছে? মাংসটা কিরকম বানাচ্ছ মামা?
মাংসটা তো এখনো হয় নাই, অল্প হয়েছে মাংস, প্রায় হয়ে গরম জল দেওয়া হয়েছে।
বাহ, কালারটা তো বহুত সুন্দর। এদিকে মামি রান্না করছে মাছ, মাছের ঝোল বানাচ্ছে।
কাতল মাছ দিয়ে।
কি মাছ?
কাতল মাছ।
কি দিয়ে খাচ্ছ শুনু? মাংস দিয়ে? চিকেন?
কেন
কে এনেছে? দাদামণি? টেস্টি হয়েছে? শুভ, কিরকম হয়েছে রান্না? টেস্টি।
আমার টেস্টি।
টেস্টি? আচ্ছা।
দাদামণি দাদামণি রান্না করেছে।
রান্না করেছে, আর দিদন পরিবেশন করছে। হয়েছে হয়েছে।
এমনি আমরা ঘরে খাওয়া দাওয়া করা হয়, আজকে ভাবলাম একটু বারান্দায় বসে খাই, তাই এই যে আমরা বারান্দায় বসে খাওয়া দাওয়া করছি, খুবই মজা করছি। তাই বারান্দায় খাওয়া দাওয়া হচ্ছে, মজা করব তাই জন্য। আর দেখতেই পাচ্ছ কি মজা হচ্ছে। আর এদিকে এই যে ওরা ডান্স করছে, দাদু আর নাতি নিয়ে খুব ডান্স চলছে, দেখতে পারবে।
Oh, where have I been? Stupid silence. You've been standing right there all along, even though it's been unspoken so long. I'm only waiting for you, just waiting for you.
এই যে আমার দিদা দেখতে পাচ্ছ খুবই মজা করে দই খাচ্ছে, বোঝা যাচ্ছে জীবনে ও দই খায়নি, তাই এই যে দেখতেই পাচ্ছ কীরকম দই খাচ্ছে। আমরাও না খুব মজা করছি। আর মামার বাড়িতে এসে যাওয়ার ইচ্ছা করছে না, কালকে ভাবছি চলে যাব। আর এই যে আমরা সবাই খেয়েছি, আর এখন রাত্রে হয়ে গেছে। আর এই যে দিদা বলছে পিঠা না খেলে কি হয়, তোমরা এসেছো, তাই এই যে দিদাই সব আয়োজন করেছে। আর দেখতেই পাচ্ছ দিদাই বানাচ্ছে, আমরাও বানাচ্ছি, আর এদিকে মামাও বানাচ্ছে, আর মামি অন্য কাজ করছে, তাই আমরা রেডি করছি।
এটা হচ্ছে চৈত্র মাসের পিঠা। এটা চৈত্র মাসের পিঠা নেই না, ঠিক আছে, টাটা। ওই তো লাগে না তো
আমাদের পিঠা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন মামি এসেছে, মামি এসে এগুলা বাজবে। আজকে সকাল থেকে রাত্রে অবধি কি কি করলাম আপনাদের সাথে শেয়ার করেছি বন্ধুরা। আর ভালো লাগলে কমেন্ট করবে। আর আজকে এই পর্যন্ত, গুড নাইট বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।